আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, একদম সিম্পল রেসিপি, কাঁচা লঙ্কা ও আলু দিয়ে tangra macher jhal। দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা, কোনো গুঁড়ো লঙ্কা ইউজ হবে না, কিচ্ছু না, সিম্পল একটা রেসিপি। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে আমি চার পিস ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর এখানে আলু, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটা বড়, আর রসুন, আদা আর কাঁচা পাকা লঙ্কা। এটা কাঁচা লঙ্কাটাই আর কি, পাকা লঙ্কা আমি দুটো নিয়ে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখন আমি একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা একটু ভালো করে গরম করে নিলাম। আর এখন আমি ট্যাংরা মাছগুলো ছেড়ে দেব। আর আমি একটা ঢাকা ব্যবহার করব, কেননা ট্যাংরা মাছ ফাটে বন্ধুরা। ঢাকা তুলে আমি ট্যাংরা মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। তো আবারও আমি ঢাকা দিয়ে দেব। আর এই মাছটা আমি পরে উল্টে দেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে আরেকটু আমি তেল অ্যাড করে দিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো আলুগুলো একটু ভেজে নেব। সামান্য আমি নুন অ্যাড করে দিচ্ছি। তাই ভালো করে আলুটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কালো জিরেটা ভালো করে একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার বাটি ধুয়ে জলও দিয়ে দেব, দিয়ে ভালো করে কষে নেব। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো দেড় চা চামচ, আর দিয়ে দেবো এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ ধনের গুঁড়ো। এখানে আমি কোনো কাশ্মীরি মির্চিও দেবো না বন্ধুরা, একদম কাঁচা লঙ্কায় রান্নাটা করছি, টমেটোও দেবো না, কিচ্ছু না, সিম্পল একটা রান্না। তো খুব ভালো করে কষে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা তিনটে, আর দিয়ে দেবো হচ্ছে ভাজা আলুগুলো। তো আলুটা দিয়েও মশলার সাথে ভালো করে কষে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটুখানি জল অ্যাড করে দিচ্ছি সামান্য, দিয়ে আবারও আমি ভালো করে আলুটা কষে নিচ্ছি মশলার সাথে। তো সমস্ত মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে এসে আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা এখানে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। ঝোলটা ফুটলে পরে তারপরে মাছগুলো দেব। এখন ঝোলটা ফোটার অপেক্ষায় থাকবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো ভালো করে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর থালা ধুয়ে একটু জলটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি, কারণ এর মধ্যে অনেকটা তেল লেগে রয়েছে। তো এখন আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চলে এলাম। এখন আমি নুন মিষ্টিটা চেক করে নেবো, আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নেব। তো আলু একদমই সেদ্ধ হয়ে গেছে, একটু গ্রেভি রাখবো। তো নুন মিষ্টি সবই ঠিকঠাক আছে। এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি আমি ফুটিয়ে নেব গরম মশলাটা দিয়ে।
কাঁচা লঙ্কা আলু দিয়ে tangra macher jhal একদম রেডি বন্ধুরা। এখন আমি সার্ভ করে দেব। এইভাবে tangra macher jhal করে খেয়ে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর লাগে। একদম সিম্পল রান্না, কোনো গুঁড়ো লঙ্কা নেই, কিচ্ছু না, একদম কাঁচা লঙ্কায় রান্নাটা, আর খেতে অসাধারণ হয় বন্ধুরা। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন। কাঁচা লঙ্কা ও আলু দিয়ে tangra macher jhal রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।